আপনারা একটা ভাইবা অভিজ্ঞতার শিট দেখতে পাচ্ছেন, আমাদের স্টুডেন্টরা পাঠিয়েছে তাদের ভাইবা পারফরমেন্স কেমন হয়েছে। আপনাদের সাথে ডিটেলস আলোচনা হবে ভাইবা সম্পর্কে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ১৮তম শিক্ষক নিবন্ধনের রিটেনে যারা টিকে ছিল আমাদের অর্থনীতি ব্যাচ থেকে, তারা অনেকেই ভাইবা দিয়েছেন এবং আমার সাথে কিছু ভাইবা অভিজ্ঞতা শেয়ার করেছেন। আমাদের স্টুডেন্ট নাদিরা সুলতানা, অর্থনীতি বিভাগ, যশোর সরকারি সিটি কলেজ, বাসা যশোর। এই স্টুডেন্ট সম্পর্কে এতটুকু জেনেছি, তিনি বর্তমানে একটি সরকারি জবে আছে, তবে সেই জবটাতে তিনি স্যাটিসফাইড না, তিনি হচ্ছে লেকচারার হতে চাই। তো আমার স্টুডেন্টের ভাইবাটা কেমন ছিল? তিনি লিখছেন যে আমি প্রথমে অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করলাম, এরপরে আমার যে মূল সার্টিফিকেট, এনআইডি এবং লিখিত অ্যাডমিট এইগুলো হচ্ছে দেখালেন। তারপরে তার ভাইবাটা শুরু হলো এবং ভাইবাতে প্রশ্ন করেছিলেন একজন ম্যাডাম। প্রথম প্রশ্নটা ছিল, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ ভালো। তুমি মাস্টার্স করেছো? জি ম্যাডাম, মাস্টার্স করেছি। এরপরে চাহিদা যোগান অধ্যায় থেকে প্রশ্ন করে যে চাহিদা সংকোচন প্রসারণ জিনিসটা কি এবং চাহিদা হ্রাস বৃদ্ধি কি, এক্ষেত্রে কোন রেখা শিফট করে বা কেমন পরিবর্তন হয়, এইগুলো বিষয়ে প্রশ্ন করেছিল। আমার স্টুডেন্ট ভালোভাবে অ্যান্সার করেছে। আমাদের যে লেকচার শিট আছে সেখানে অনেক ভালোভাবে এইগুলো ব্যাখ্যা করা হয়েছে এবং আমরা ক্লাসেও এইগুলো করিয়েছি। এরপরে যে প্রশ্নটা ছিল যে একটা কাগজ সামনে দিয়ে বলে যে একচেটিয়া বাজারের অস্বাভাবিক মুনাফার চিত্র অঙ্কন করো। মার্কেট অধ্যায়ে চিত্রগুলো, বিশেষ করে একচেটিয়া বাজারের চিত্রগুলো কিন্তু একটু জটিল, কোন রেখা উপরে যাবে, কোন রেখা নিচে যাবে এবং কোনটা ভারসাম্য বিন্দু, এইগুলো কিন্তু ভালোভাবে স্টাডি না করে গেলে কিন্তু পরীক্ষার হলে দ্রুত সময়ের ভিতরে আপনি আঁকতে পারবেন না। তো এখানেও স্টুডেন্ট সফল হয়েছে। পরবর্তী প্রশ্ন ছিল এক্স ও ওয়াই অক্ষে কি কি নির্দেশ করে, তারপরে হচ্ছে এখানে ভারসাম্য বিন্দু কোনটা, ওই সেম চিত্রই এক্স ওয়াই অক্ষে কি থাকবে এবং ভারসাম্য বিন্দু কোনটা থাকবে। যাক, এটা ডিপলি জানতে হবে, না হলে এখান থেকেও অ্যান্সার করাটা ওই মুহূর্তে কঠিন হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন ছিল অর্থের মূল্য বলতে কি বোঝায়, এটাও আমার স্টুডেন্ট ভালোভাবে অ্যান্সার করেছে। আমি এই অ্যান্সারগুলো দেখিয়ে দেবো আপনাদের। এরপরে প্রশ্ন করেছিল যে অর্থের তত্ত্ব কার, হ্যাঁ এটা একটা থিওরি, এই থিওরিটা কার? এটা হচ্ছে আরভিং ফিশারের। ওই মুহূর্তে স্টুডেন্ট এটা মনে করতে পারেনি। এবং সর্বশেষ যে প্রশ্নটা ছিল কুজনেটের ধাঁধা সম্পর্কে বলুন। এগুলো আমাদের লেকচার শিটে আছে।
ভালোভাবে স্টাডি করলে এগুলো অ্যান্সার করা সহজ হবে। পরিশেষে বললেন তুমি আসতে পারো। এভাবে আমার স্টুডেন্টের ভাইবা শেষ হয়ে গেল। সবগুলো প্রশ্ন একজন ম্যাডাম করেছিল। ম্যাডাম হচ্ছে দেখতেও সুন্দর এবং খুবই আন্তরিক। যা হোক, আমার স্টুডেন্টের এই ভাইবা শেষে তার অনুভূতি হচ্ছে যে আমাদের এই কোর্স বা সব কিছু মিলেই আমাকে ধন্যবাদ জানিয়েছে এবং হচ্ছে দোয়া করবেন স্যার, আপনার ক্লাস লেকচার শিটগুলো অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ নাদিরা সুলতানা। আমি চাই আপনি ইন ফিউচারে লেকচারার হিসাবে জয়েন করবেন। এই ভাইবার প্রশ্নগুলো নিয়ে আমাদের লেকচার শিট তৈরি হয়েছে, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের লেকচার শিট এভাবে আমরা লেকচার শিটগুলো সাজিয়েছি। চেষ্টা করেছি অনেক তথ্য দিয়ে লেকচার শিটগুলো ভালোভাবে রেডি করা, কারণ নিবন্ধনে রিটেন পরীক্ষায় ভালো ইনফরমেশন দিয়ে প্রশ্নগুলো লিখতে হয় বেশি মার্ক পাওয়ার জন্য।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।